হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি ভালো আছো আর আমি অনেক ভালো আছি। Tumpa's kitchen and vlog-এ সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের ভ্লগটি। সবাই ভাবছো আলুগুলোকে এরকম ফুটো করছি কেন? আলুগুলো বয়েল করে নিয়ে এইভাবে ফক দিয়ে ফুটো করে নিলে নুন আর মশলাটা ভালোভাবে ঢুকে যায়, তাই জন্য আমি করে নিচ্ছি। আর এখানে তেল গরম হয়ে গেছে, জিরে ফোড়ন দিয়ে একে একে সব আলুগুলো দিয়ে ভেজে নেব। আর এই দিকে দেখো ফ্রাইড রাইসটা তৈরি হয়ে গিয়েছে। তো চলো আজকের ব্লগটি খুবই মজাদার হতে চলেছে বন্ধুরা, তো তোমরা সবাই দেখতে থাকো, সঙ্গে থেকো আর পাশে থেকো আর কমেন্ট করে জানিও কেমন লাগলো আজকের ব্লগটি। তো এই দেখো আলুগুলো একে একে সব ভেজে তুলে নিচ্ছি, এরপরে মশলাটা দিয়ে দেবো।
এই মশলা বেটে রেখেছি, এটা দিয়ে দেবো।
তো বন্ধুরা ভাবছো মশলাতে কী দিয়েছি দিদি বললে না তো? তো কিছুই না, আদা রসুন পেঁয়াজ আর চার মগজ বাটা।
আজকে খাবারটা জমেই যাবে তাই তো? ছেলে আমার খুব খুশি হবে।
যেই মশলাটা একটু কষে তেল ছেড়ে দেবে তার মধ্যে দিয়ে দেবো কাশ্মীরি লাল মির্চ আর একটু ঝাল লঙ্কা। কেন আমরা একটু স্পাইসি ঝাল খেতে পছন্দ করি বাড়ির প্রত্যেকেই। ঝাল ঝাল আলুর দম খেতে খুবই টেস্টি লাগে আমাদের। আর আজকের আলুর দমটা একদম কষা কষা করব, জাস্ট মশলাটা গায়ে লেগে থাকবে। দেখতে দারুণ হয়েছে কালারটা আর মশলাটাও খুবই সুন্দর। দেখতেই পাচ্ছ তেলটা ছেড়ে দিয়েছে। আর আলুর দমটা খেতেও কিন্তু খুব লোভনীয়, দেখতে যেরকম লোভনীয়। তো চলো আর দেরি না করে লাস্ট মশলাটা দিয়ে নামিয়ে নেব। সেটা হলো,
কি দিচ্ছ এটা?
আরে কাসুরি মেথি, এই দেখো।
এই তো ওখানে, আরেকটু দাও, আরেকটু দাও, দিলে টেস্ট হবে।
আরো দেবো? তোমার সব কিছুতেই বেশি বেশি। কেমন হয়েছে সেইটা বলো।
কালারটা তো খুব সুন্দর হয়েছে, এবার খেয়ে টেস্ট করে দেখতে হবে কিরকম।
দেখো তো কেমন হয়েছে।
আমি একটু স্টাইল মেরে কাসুরি মেথিটা ছড়ালাম,
এই দেখো কি লাগবে।
কিছু লাগবে না, খুব সুন্দর হয়েছে।
ঠিক যেরম শেফরা করে থাকে, আর পুরো রেস্টুরেন্টের মতন স্বাদ হবে।
গরম গরম আলুর দম, ধোঁয়া ওঠা কিন্তু, খেতে দারুণ। কি গো, কটা খাবে?
দেখি।
তো চলো প্লেট সাজিয়ে সবাই বসে পড়ি ডিনারের জন্য।
চলো আজকে সবাই মিলে একসাথে বসে গেছি, খাবো। আর খাবারে কি আছে চলো দেখি। ফ্রাইড রাইস, স্যালাড, আলুর কষা, আলুর দম, ফিশ ফ্রাই। চলো বেড়ে নিই সবাইকে। এখানে দুজনকে দিয়ে দিয়েছি। এবারে এখানে আমার ঘরের যে মেন খিদে পাচ্ছে যার খুব, খাওয়ার জন্য অপেক্ষায় আছে, তাকে আগে দিই। খুব রাগ হয়ে যাচ্ছে, খুব খিদে পেয়ে গেছে বেচারা, দুদিন ধরে না খেয়ে আছে আমার ছেলেটা। দাও দাও দাও, দেখো তো বাবু ঠিক আছে?
আর লাউ।
কম হয়নি তো? আর লাও না, আগে আমার ছেলেকে দেবো, তারপর তোমাদের দেবো, বসে থাকো তোমরা। খিদে পেয়েছে আমার বাবুটার।
এই গেঞ্জিটা তুই চেঞ্জ করবি না? এটা কালার ফেড হয়ে গেছে পড়ে পড়ে তো।
আমার বাবু আবার একটু গ্রেভি পছন্দ করে।
না কেটে গেছে।
এই বড়টা।
দাও দাও, বাবুর প্লেটটা সাজাও। এই আর এই স্যালাড, যেটা কিনা ও খুব ভালোবাসে, আর সঙ্গে আছে কাসুন্দি। চলো খাওয়া শুরু করো। এই নাও বাবু, খাও, খেয়ে বলবে কেমন হয়েছে। হ্যাঁ এই নাও,
ব্যাস।
চলো শুরু করো।
নাক জ্বালা করছে।
কাসুন্দি বলো কেমন? আজ কি আছে? তোমার মায়ের জন্মদিন না?
হুম।
আজকে আমাদের মায়ের জন্মদিন, তাই জন্য আমাদের বাড়িতে এত ভালো ভালো রান্না হয়েছে।
ভালো হয়েছে,
কেমন হয়েছে বাবু? কেমন হয়েছে?
ভালো হয়েছে।
টেস্টি?
হুম।
আর এটা খেয়ে দেখাও ফ্রাইটা কেমন হয়েছে। চলো বেড়ে নিয়েছি, এবার আমারটা নেব। চলো খেয়ে নিই। আজকে ডিনারটা তো ভালোই জমে গেছে। তো চলো আমি সবার আগে একটুখানি নিয়ে নেব পেঁয়াজ। স্টার্টার থেকে আমি শুরু করি, সবাই মেন কোর্সে চলে গেছে, নিয়ে নিলাম কাসুন্দি। তো আমি আগে এটা খাবো। এই ডুবিয়ে নিলাম কাসুন্দিতে, আর দেখো ফ্রাইটা কেমন হয়েছে। একটা নেব পেঁয়াজ। নিয়েছি, এবারে মুখে ভরে নেব।
হ্যালো।
হুম,
তো বলো তোমার জন্মদিনের খাবারটা আজকে কেমন হলো?
খুব ভালো।
ভালো? ভালো খাচ্ছ তো?
হুম, খুব ভালো।
বাবু ভালো খাচ্ছিস? দেখি রাখ, রেগে বোম। তো লোকে বিয়ে বাড়িতে খেতে যায়, আমরা বাড়িতেই বিয়ে বাড়ি বানিয়ে নিই, তাই তো? বাবা
খুব সুন্দর হয়েছে।
খুব সুন্দর হয়েছে। চলো আমি একটু আলুর দম নিয়ে নিই। আলুর দমটা তখন থেকে দেখছে। আর একটু নিয়ে নেবো রাইস। চলো তুই কি নিবি নে। আমার আবার কাঁচা লঙ্কা ছাড়া চলে না।
নতুন আলু খাবিয়ে দিলাম। হ্যাঁ,
হুম।
ও আলু দেবে একটা বাবু?
কি হলো গো, তুমি ওরম করছো কেন?
বাবু আলু দেবো?
স্মেল বেরোচ্ছে यार।
কিসের?
আমি করিনি।
তুমি করেছো?
না না, আমি করলে বলতে আমি পেরেছি।
তুমি
আমিও বাঁধিনি। কি জানি কোথা থেকে গন্ধ আসছে, কি করে জানবো? তোমার মুখ দিয়েই গন্ধ বেরোচ্ছে।
আচ্ছা, অন্য সময় আলু খাই।
আমার মুখ থেকে না, তোমার পিছন দিক থেকে গন্ধ বেরোচ্ছে দেখো।
হ্যাপি বার্থডে, মাকে হ্যাপি বার্থডে বলে দাও সবাই।
Thank you, thank you, thank you, thank you, thank you.
Thank you, happy birthday. আমি আর পাচ্ছি না, চামচ ছেড়ে দিয়ে হাতে ফিরে এসেছি। বাঙালি আমরা, হাত ছাড়া হয়? কে পেঁদেছে, কি হয়েছে, এত গন্ডগোল খেতে বসে। আমরা বিয়ে বাড়ি যাবো না, গিফটও দেবো না, তাই তো? ঘরেই বিয়ে বাড়ি বানিয়ে নেবো। কি গো, এতক্ষণ থেকে তো তুমিই ছাড়ছো আর লোককে বলছো।
হুম,
এই বাবা করলো না, দেখলি না কি অবস্থা? অবস্থা দেখো, ধরা পড়ে গেছে।
ও দাঁতটা ভেঙে যাবে, পোকা ধরে গেছে।
ও তখন থেকে করছে আর সবার নামে দোষ দিচ্ছে। তো গুড নাইট বন্ধুরা।
সঙ্গে তো ভালো।
পাশে থেকো, সঙ্গে থেকো, ভালো থেকো।
আলুরদম তুমি বানিয়েছো?
আর
আলুরদম তুমি বানিয়েছো?
রেসিপিগুলো কেমন হয়েছে কমেন্ট করে জানিও।
মা বানিয়েছে।
ভালোই।
হুম।